গ্রাজুয়েশন শেষ করার পর আমরা আসলে কীভাবে জবে এন্ট্রি নিবো আরকি। যে প্রথম এ তো আমার সিভিটা রেডি করা উচিত এবং সিভিতে কি থাকা উচিত, কি থাকা উচিত না, এই বিষয়গুলো নিয়ে আমরা এর আগেও আলোচনা করছি। তারপরে যে বলি যে আপনার প্রত্যেকটা বিষয়ে দেখতে হবে যে আমার আসলে প্ল্যান কি? প্ল্যান অনুযায়ী আমার সিভিতে সিভিটা রেডি করতে হবে। যেমন আমার প্ল্যান যদি হয় থাকে আমি ক্যারিয়ার আ বিল্ড করতেছি ডিজাইনে অথবা মার্কেটিংয়ে অথবা ডেভেলপারে। সো ওই কেন্দ্রিক আমার স্ট্রং পয়েন্ট কি এবং উইক পয়েন্ট কি, সেগুলো যেন আমার সিভিতে থাকে। তো আমি সেইগুলো জিনিসগুলো আমি সিভিতে তুলে নিয়ে আসবো আরকি। এখন প্রথম এ যারা ফ্রেশার চায় তারা অবশ্যই এক্সপেরিয়েন্স চাইবে না। যাদের চাহিদা থাকে দুই রকম। একটা হচ্ছে পোস্টই থাকে এরকম যে শুধু এক্সপেরিয়েন্স লোকজন লাগবে। আবার আরেকটা থাকে যে শুধু ফ্রেশার লাগবে বা ইন্টার্ন ফ্যাসিলিটি দিব। তো তাদের কাছ থেকে আমি এক্সপেরিয়েন্স চাইব না। যদি এক্সপেরিয়েন্স চাইতেই হয় তাইলে দেখা যাচ্ছে তারা ইন্ডাস্ট্রিতে বা সেম ইন্ডাস্ট্রিতে যদি কাজের এক্সপেরিয়েন্স বা কোয়ালিটি থাকে, এক্সপেরিয়েন্স থাকে, তাহলে সেক্ষেত্রে উনারা যুক্ত করতে পারে। অথবা যাদের ফ্রেশার এবং ইন্টার্ন যারা কোনো ধরনের কোনো আগে কোথাও কাজ করেনি, তাদের জন্য তাদের স্ট্রং পয়েন্ট কি সেগুলাকে হাইলাইট করা। তাদের অ্যাচিভমেন্ট কি সেগুলাকে হাইলাইট করা। যে আমি হয়তো একটা কম্পিটিশনে গেছি, কম্পিটিশনে আমি এই জিনিসগুলো আমি অ্যাচিভ করছি। আমার হচ্ছে ক্যারিয়ারে সবচাইতে বড় অ্যাচিভমেন্ট কি ছিল? আমি কি ভালো পারি? আমি হয়তো আপনার কোম্পানিতে যুক্ত হইলে এই বিষয়গুলা আমি বুলেট পয়েন্ট যেটা, বুলেট পয়েন্ট আকারে ধরে সেই জিনিসগুলো আমি আপনাকে কঠিন কাজগুলো আমি সলভ করতে পারবো। এই জিনিসগুলো আপনার সিভিতে যুক্ত করতে হবে। তাইলে দেখবেন যে সেই মালিকও ভালো আ ফিল করবে এবং আপনি ওইখানে আপনার ইন্টারেস্ট দিয়ে ঢুকতে পারছেন। অবশ্যই আপনি একটা স্কিল, বেসিক একটা স্কিল নিয়ে তো আপনি এক্সপেরিয়েন্স বা চার পাঁচ বছর কাজ করছে এমন লোকের সাথে তো আপনি কব- কক্ষনোই পাল্লা দিয়ে পারবেন না। সো অবশ্যই আপনাকে স্কিল গ্যাদার করতে হবে। কিন্তু বেসিক এন্ট্রি নেওয়ার জন্য যদি আপনার ডেভেলপার হন তাইলে দেখা যাচ্ছে যে HTML, CSS, JavaScript এর বেসিক কিছু জিনিসটা আপনার তো এন্ট্রি করলেন। এরপরে দেখবেন যে আপনি PHP র অনেক ডিপ নলেজ লাগবে। তারপর ডাটাবেজের কিছু ডিপ নলেজ লাগবে, JavaScript এর ডিপ নলেজ লাগবে এবং আপনি যদি বিভিন্ন ল্যাঙ্গুয়েজেও যদি আ কাজ করতে চান তাহলে দেখবেন যে Shopify আসছে বা WordPress এর ডিপ নলেজ বলেন বা Laravel এর ডিপ নলেজ বলেন, বিভিন্ন দিক থেকে আপনি সেগুলা আ কীভাবে আরেকটু আ লার্জ স্কেলে কাজ করা যাইতে পারে। সিনিয়রদের সাথে হোক বা এক্সপার্ট কোনো লোকের সাথে হোক, তাদের সাথে কথাবার্তা বলে বা YouTube বা বিভিন্ন কোর্সের মাধ্যমেও আপনি কিন্তু নিজেকে আরেকটু রেডি করতে পারেন। মেজর ভুল যেগুলা থাকে আসলে মানে কোম্পানিগুলা কি চাচ্ছে আর আমরা কি দিচ্ছি এইটা আসলে মিল থাকে না। যার কারণে আমরা ভুলগুলা হয়। যেমন কোম্পানিগুলা চায় যে জেডি অনুযায়ী যে লোকগুলা চাচ্ছে সেই অনুযায়ী আমাদের আসলে সিভিগুলা সাজানো হয় না। আমার সিভি সাজানো হয় কি? যে আমি হয়তো একটা আ সিভি রেডি করছি। সেই সিভিটা দিয়ে আমি বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন পোস্টে একই রাতে বসে পঞ্চাশটার অধিক আমি আ কোম্পানিতে আবেদন করে ফেলছি একই সিভি দিয়ে, কিন্তু বিভিন্ন রোলে। হয়তো সেটা মার্কেটিংয়ে হইতে পারে, সেটা সেলসে হইতে পারে, সেটা ডেভেলপমেন্টে হইতে পারে। আমার কোনো জায়গায় চাকরি নেই, এজন্য আমি সব জায়গায় আবেদন করে ফেলছি। আসলে এটিই হচ্ছে আমাদের ভুল। আমাদের লক্ষ্য রাখতে হবে কোনটা? যে আমি কোন টার্গেট রেখে আগাচ্ছি। আমি হয়তো যদি ডেভেলপার হই, সেই সেন্ট্রিক আমার সিভিটা সাজাইতে হবে। এরপরে আমি ওই যেটাতে স্ট্রং, সেই স্ট্রং অনুযায়ী আমি কোম্পানিগুলাকে সার্চ দিয়ে সেই কোম্পানিগুলার নিডস কি, আমি কি ভ্যালু এড করতে পারবো, সেগুলা ধরে ধরে সেই কোম্পানিগুলাকে পিন পয়েন্ট আকারে ধরে যদি আমি আবেদন করি, তো অবশ্যই আপনার সিভি সিলেক্ট হবে। আমার জানা উচিত যে আসলে আমি যে কোম্পানিতে ভ্যালু এড করব সেটা যেন একদম ফ্রি, মানে ফ্রি, ফ্রি না হয়। কারণ আমার মেধা বা জ্ঞান যদি মিনিমামও যদি আমি কাউকে প্রোভাইড করি, সেটা যদি একান্তই ফ্রি হয়, তো সেটা আসলে ভ্যালু থাকে না। তো আপনি মিনিমাম একটা অ্যামাউন্টে হলেও আসলে এন্ট্রি নেন। তারপরে আপনি আপনার অপরচুনিটি আ সেখানে প্লেস করেন। আপনি দেখান, আপনি কাজ করেন, আপনার কোয়ালিটি দেখান। তারপরে কোম্পানিগুলা আপনি এনগেজ করতে পারবেন এবং কোম্পানিগুলো আপনার নিডস বুঝতে পারবে এবং আপনার যে কাজের কোয়ালিটি, যদি কাজ ভালো হয় তাহলে অবশ্যই তাকে সেই কোম্পানি আপনাকে আ এন ফুল টাইম সুযোগ সুযোগ দিবে এবং ভালো একটা কাজের আ লোক হিসাবে তারা পাবেই আশা করি ইনশাআল্লাহ।